Welcome বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, বলতো কোন জায়গাতে রাস্তা থাকে কিন্তু সেই রাস্তাতে কেউ গাড়ি চালায় না? উত্তর হবে ছবিতে বা ম্যাপে। কোন গম থেকে রুটি করার আটা হয় না? উত্তর হবে বেগম থেকে আটা হয় না, কারণ এটা একটি পদবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। বুদ্ধি খাটিয়ে বলো তো কোন ফল মিষ্টি কিন্তু কেউ খেতে পারে না, এমনকি বাজারেও বিক্রি হয় না? উত্তরটি হবে সবুরের ফল মিষ্টি হয়। কাজল, প্রভাত, কমলা এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম বলতে হবে। দেখি তোমরা কতজন বলতে পারো। উত্তর হবে কাতলা। বুদ্ধির প্রশ্ন, এমন কে আছে যখন আমরা জন্মদিন সেলিব্রেট করি তখন সে কাঁদে? উত্তরটি হবে মোমবাতি। কোন দেশে কৃষিকাজ বা চাষবাস হয় না? উত্তরটি হবে সন্দেশে। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। এমন কোন ধর্ম আছে যাকে উল্টো অথবা সোজা যেভাবেই লেখা হোক না কেন একই থাকবে? উত্তরটি হবে ঈসাই ধর্ম। এটা দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
উত্তরটি হবে অবিনাশ। ইংরেজিতে এক থেকে একশো পর্যন্ত লিখতে গেলে কতবার এ অক্ষরটি লিখতে হয়? উত্তর হবে একবারও লিখতে হয় না। বলতো বন্ধুরা, জায়গাটির নাম কি হবে? উত্তরটি হবে চিড়িয়াখানা। বুদ্ধিমান হলে বলো, কোন ফুল ফুটতে আগে আঠারো বছর সময় লাগতো, কিন্তু এখন আরও বেশি সময় লাগে? উত্তরটি হবে মেয়েদের বিয়ের ফুল ফুটতে আগে আঠারো বছর লাগতো, কিন্তু নতুন আইনে এখন আরও বেশি সময় লাগে। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও, আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্ত।